আচ্ছা সমরেশ, কাট কাট কাট, মনিটর হলো।
এবার একটা ভিডিও
অ্যাকশন মেনন।
तो फिर तालियां हो जाए। हाँ, let's celebrate.
বাঁচি, চলো শেষবারের মতো বাঁচি। কাছ থেকে বই দিয়ে বলছি, আমিও তোকে বলছি, ওকে ডেকে নে, চলে গেলে কোম্পানির সব থেকে বড় লস হয়ে যাবে।
দেবজ্যোতি ডান পায়ে থাকো, দেবজ্যোতি ডান পায়ে থাকো।
এটা কি বলছেন আপনি?
তাকালো তাকালো, বলবেন না, যেমনই হোক ও আমার সন্তান,
বলবেন না, যেমনই হোক ও আমার সন্তান,
এই পরিবারের মেয়ে।
এই পরিবারের মেয়ে।
এই প্রীতি বললো কথাবার্তা বলছে, দেবু কথাবার্তা বলছে, সমরেশ বলছে, ওখানে সব বলছে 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 বলছে, গুঞ্জন বলছে, গরিমা বলছে, সব বলছে। এই দেখি ভার্গবী এগিয়ে গেল, কনগ্রাচুলেশন, thank you. গুরুজনদের পায়ে প্রণাম কথা সেটা ভুলে গেছো? 21 বছর আগে কোথায় ছিলেন আপনি? হ্যাঁ, তখন জানতাম না তুমি মৃত। উৎসব বলে সেটা ভালোই হতো। ভার্গবী ছি ছি, চরম শত্রুকে এরকম অভিশাপ দিচ্ছ? উৎসব বলে অভিশাপ দিচ্ছে না, ঠিকই বলছে। এই প্রীতি বললো সব কথা থাক, আর ভালো লাগছে না। নার্সের দীপা সেন বলছে যে লেডিস অ্যান্ড জেন্টলম্যান, দীপা সেন লেফটের দিকে, লেফট লুক, হ্যাঁ লেফট লুক দে, রাইট লুক দে, লেফটে দে। দীপা সেন বলছে যে এটা হ্যাবেতে, দীপা সেন বলছে যে অ্যাটেনশন প্লিজ, হ্যাঁ সমস্ত ফর্ম করেছি, আজ থেকে কোম্পানির দায়িত্ব নেব আমি। অবাক হয়ে তাকালি, অবাক হয়ে তাকালি, অবাক হয়ে তাকালি, অবাক হয়ে তাকালি।
চার্জ, একটা ফেভার লুক, চিন ডাউন,
দুর্গা বলছে, দুর্গা বলছে কি খাচ্ছে, ঘামটা বুঝে দাও তো।
কামটা মুছে দাও চট করে।
কথা মাথায় রাখিস। ওটা কি পুরোটাই বলবো?
কি বলতে বলো, ওইটুকু রাখ, ওইটুকু ক্লোজ।
আচ্ছা, একটা কথা মাথায় রাখিস, পরিবার ছাড়া মানুষ বাঁচতে পারে না, আর সমাজ ছাড়া কিন্তু পরিবার তৈরি হয় না।
অ্যান্ড অ্যাকশন।
তুই একা বাঁচতে চাইলে বাঁচতেই পারিস। নে ধর, পেপারসগুলো ধর।
কাট। এই নিয়ে ধর থেকে যাবো, দু শট করে দাও আবার, কাছাকাছি থাকো দুজনে। এই নে ধর বলে ফাইলটা দেবে আর এখান থেকে ছাড়বি। সাইলেন্স। আচ্ছা স্বয়ম্ভু সরে যাও। আচ্ছা গরিমা ডান পায়ে যাও, মৌমিতা দি একটু বাঁ পায়ে যাও না।
মমিতা ব্যাকে, মমিতা ব্যাকে, একটু ব্যাকে। সমরেশ কোথায়?
ব্যাস।
সমরেশ
সমরেশ দৌড়ে দৌড়ে দাঁড়া, দৌড়ে যাও।
কোথায় যাবে? কোথায় যাবে? এখানে
কোথায় যাবে ওখানে?
না না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এক্সটেনশন চাই।
এই তোমরা যারা ক্যামেরা নিয়ে ইয়ে করো, সবাই ভিডিও করছো, আমি যেই বলবো তাকাও, যে যেখানে আছো সেখান থেকে ঘুরে আমার দিকে তাকাবে সবাই।
এই পালকোগুলো দেখ রে, অফ হয়ে গেছে।
যে যে তোমরা ঘুরে তাকাবে।
পালকোর ডিপার্টমেন্টে কে আছো?
এদিকে মিউজিকের মধ্যে আছি তো।
হ্যাঁ ঋষভ বাবা, বাস থাকো।
এই পালকো দেখে আছে?
কে আছো?
আচ্ছা, মিউজিক চলবে তো সৌরভ? মিউজিক চলবে তো?
পালকো জ্বলছে না। এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। হ্যাঁ দাঁড়ান, তুলুন। এগিয়ে এসো, এগিয়ে এসো, সবাই
তোরা সিনে থাকবি, অনবোর্ড সিনে থাকবি।
কোথায় গেছি? চলো সমরেশ দা পয়সা যাও।
এই তো এক মিনিট দাঁড়া, পালকো অফ হয়ে গেছে।
রোল। সমরেশ পজিশন তাপসীদির পিছনে। হ্যাঁ সমরেশ ডান পায়ে যাবো একটু। সমরেশ ডান পা, বাস ওকে। দেবজয় দা, হ্যাঁ মাঝখানটা নিয়ে নাও। ওকে উৎসব হালকা বাবা, হ্যাঁ ব্যাস ওকে। সাইলেন্স। পালকো পালকো। আরে কারুর পায়ে লেগে লুজ কানেকশন হচ্ছে, কোথায় কানেকশন দেখো না।
হয়েছে সেটা ওরাই জানে।
কি রে, এখন ডিরেক্টরকে লুজ কানেকশন খুঁজতে হচ্ছে।
জ্বলেছে জ্বলেছে, চলো রোল রোল।
দাঁড়া, সব দিক জ্বলেনি, এদিকগুলো জ্বলেছে দেখতো।
এদিকে জ্বলেছে, পিছনেও জ্বলেছে, এদিকে জ্বলা বাকি আছে বোধহয়।
সব জায়গায় জ্বলে গেছে,
চলছে চলছে, চলো।
সব জ্বলেনি।
আসছে আসছে, আস্তে আস্তে আমার শুটিং শেষ হয়ে যাবে।
দেখে দেখে
যাই
হয়েছে তো, চলো যাই। রোল।
এখানে থাকবো। হ্যাঁ,
সব জানতে হয়। রোল
রোলিং।
এন্ড হ্যাঁ দীপা একটু ডান পায়ে যাও। দীপা ডান পা, ডান পা, ডান পা, একটু ডান পা। এন্ড
অ্যাকশনে বলবে
music, roll and action.
Music
Music বাজছে, বাজতে শুরু হলো, সবাই একটু রিদিমে এনজয়, এনজয়। মিউজিক বন্ধ, লুক আমার দিকে। কাট। সুমলেস কৌশিককে ডাকো।
আমরা সবাই মিউজিক আমরা এনজয়।
খারাপ লাগছে কি যে জগদ্ধাত্রীর জন্য আর পারার লাগাতে পারবো, মানে অন্তত ল্যাপটপটা হয়তো অন্য কোথাও নিশ্চয়ই করবো। আর খারাপ তো লাগছে, খারাপ তো লাগাটা তো এটা তো আর বলার কিছু নেই, আলাদা করে বলার কিছু নেই।
3.5 বছর তো অনেকটা, মানে অনেকটা টাইম। 3.5 বছর অনেকটা, তো অনেকটা সময় একসাথে কাটিয়ে, মানে 3.5 বছর তুমি জাস্ট ভাবো। তো সেই জায়গা থেকে কালকে থেকে কে কল টাইম দেবে না, কালকে থেকে রাজুদাকে দেখা যাবে না, এই সবাইকে ফ্লোরটাকে মিস করবো, জগদ্ধাত্রীকে মিস করবো, পুরো ব্যাপারটা আমাদের মনে হয় সবারই সেম ইমোশন। কারণ এই সিরিয়ালটা থেকে আমরা সবাই অনেক কিছু পেয়েছি, দর্শক এত ভালোবাসে, প্রত্যেকটা চরিত্রকে দর্শক খুব ভালোবাসে, তাই জন্য আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্ট এখান থেকে অনেক কিছু পেয়েছে। তো সেই জায়গা থেকে দেখো 3 বছর চলা আর 3 বছর মানে 3.5 বছর পপুলার হওয়া, আজও আমাদের টিআরপি কিন্তু 6। তো আমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা চরিত্র আর পুরো সিরিয়ালটা ভীষণ পপুলার, সেই জায়গাটা থেকে বন্ধ হয়ে যাচ্ছে, সেখান থেকে আমাদের সবারই খুব মন খারাপ। ওই যত সকালবেলা একটু কম ছিল, আস্তে আস্তে যত শেষের দিকে যাচ্ছে ব্যাপারটা, এবার আস্তে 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 আমরা সবাই মনে হয় বাচ্চা হয়ে যাবো, আর একটু পরে সবাই ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে ফেলবো।
মাঝখানে বলি যে দর্শকদেরও খুব মন খারাপ হচ্ছে, না?
অবশ্যই হচ্ছে, অবশ্যই হচ্ছে। কেন ও মানে একটা তো বল,
হ্যাঁ সেটা হচ্ছে যেটা বলার বল কমপ্লিট কর।
একটা তো তোমার সবারই তো একটা মানে 7টার সময় আমাদের জগদ্ধাত্রী দেখতে হবে, মানে যারা জগদ্ধাত্রী দেখে এসেছে, যারা আমাদের এই জায়গাটায় পৌঁছে দিয়েছে, তো তাদেরও সেই রুটিনটা 3.5 বছর রুটিনটাও ভেঙে যাবে। সেই জায়গা থেকে অফকোর্স খারাপ লাগছে। বল এবার।
এইবার যেটা বলার সেটা সবাই সব কথা মোটামুটি সবাই মোটামুটি বলে দিয়েছে, নতুন করে বলার কিছু নেই। সত্যি মনটা ভীষণ খারাপ। আর ওই একটাই কথা, শেষ হইয়াই হইল না শেষ, এক নম্বর। আর ফিলোসফিক্যাল কথা, end is the new beginning, এই কথাটা আজকে আমাদের কারোর ক্ষেত্রে খাটছে না।
কিন্তু এই কথাটা বলতেই হবে যে কাদম্বিনী, জগদ্ধাত্রী এমন একটা সিরিয়াল, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই।
একদমই তাই। তো সেটাই আমরা আমাদের প্রচন্ডই মুড অফ যে 3.5 বছর ধরে একসাথে চলা, একসাথে অনেক কিছু, মানে we have grown together, মানে আমরা সবাই একসাথে বড় হয়েছি কিছুটা হলেও, 3.5 বছর হলেও বয়সটা বেড়েছে। আর দাদাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, মানে এইটা শ্রেয়াসী চক্রবর্তীই পারেন এই ধরনের একটা প্রজেক্ট, যেটা প্রথম থেকে শেষ অবধি, যেটা প্রিয়া বলছিল যে একটা মানে top 5, top 6, at least top 10-এ থাকা, মানে টপ 7-এ থাকা, এর থেকে বোধহয় আমরা কোনোদিন পিছিয়ে যাইনি।
1200 এপিসোড কমপ্লিট
প্লাস 1200 এপিসোড complete হওয়ার পর হয়তো আরো পথ চলা বাকি ছিল, হলো না।
যেটা বলার সেটা হলো মানে হয়তো আমরা এরপরে অনেকে মানে অনেক সিরিয়াল আমরা করব, অনেক প্রজেক্টে আমরা যাব, কিন্তু এই যে সমরেশ, গুঞ্জন, উৎসব, দেবু, আমাদের চন্দ্রনাথ, আমাদের দিব্যা সেন, এই চরিত্রগুলো নিয়ে তো আমরা সিন করতে পারবো না, তো সেটা সব থেকে বেশি খারাপ লাগছে যে 3.5 বছর ধরে এই অভ্যেস।
এই চট্ট স্যার ভালো করে তুলবে।
জগদ্ধাত্রী লাস্ট বলেছে।
তো গো।
Rolling, rolling and action Pompi.
যাও পম্পি।
এক মিনিট।
কাট। কি দুর্গা দাঁড়ায়নি?
এই তো কোথায় দাঁড়াবো?
দাঁড়াতে বললাম তো।
এখানে?
ওইখানে বাবা এসো, বাস থাকো।
চলো একটু উঁচু করে নাও বাবা।
কোথায় চলে গেল?
আর পম্পি দাঁড়ানোর পরে ডান পায়ে যাও, নাহলে তুমি ওভারল্যাপে থাকছো।
ও চম্পা
শুধু আমার ফ্রেমে জেডির হাত না ঢুকলেই হলো।
আরেকবার যাই। রোল। তুমি আরেকটু ক্রস যাবে পম্পি ওকে নিয়ে। রোল, রোলিং and action.
এক মিনিট।
এখন থেকে তোমার পানিশমেন্ট শুরু হলো।
আরেকবার আরেকবার চোখটা মেরে দেবে।
হ্যাঁ, আগে আগে তুমি গালটা ঘোরাচ্ছ না, বাই হয়ে যাচ্ছে। কি হলো কেসটা? দিব্যা বলছে, দায়িত্ব নেবো আমি, সমস্ত পেপার তৈরি করেছি। কৌশিক বলছি কোম্পানির দায়িত্ব আমি নেবো। দুর্গা বলছে কি দিব্যা সেন কি বলছিস, পাগল হয়ে গেছিস নাকি? আরে সমস্ত পেপার তুমি সাইন করে দিয়েছো, ফাইল দেখো, ওগুলো দেখো। এই বলে যাচ্ছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে। পেপার সব বলছে, অবাক হয়ে দেখছি, অবাক হয়ে দেখছি, অবাক হয়ে দেখছি। দুর্গা গেল, বলছে এই মেরে দেবো কিন্তু, চন্দন হাত ধরলো। হ্যাঁ, কোম্পানি দিব্যা সেন কিনেছে, দিব্যা সেন তার মাথায় বসবে। অবাক হয়ে চন্দন হাতের মধ্যে আছে, অবাক হয়ে দেবো সত্যি আমি।
तालियां हो जाए। Let's celebrate.
Right pan করো, all the right pan, right pan, all the right pan, right pan, right, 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 all the right, bas. Cut.